রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumarের সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের 25 দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম দশরথের রাজা হউন বিবরণ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে শোনাবো রাজা দশরথের সহিত কৌশল্যার বিবাহ। তো চলুন বন্ধুরা, আমরা প্রভু শ্রী রামচন্দ্র ভগবানের নাম নিয়ে শুরু করি রামায়ণ পাঠ। জয় সিয়ারাম।
তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে রাজা দশরথের সহিত কৌশল্যার বিবাহ। হে রাম, দশরথ মহারাজ জন্ম সূর্য বংশে, সর্বগুণেশ্বর রাজা সকল প্রশংসে, রাজ চক্রবর্তী রাজা সবার উপর, বিবাহ না হয় বয় 30 বৎসর। দৈবের ঘটনে হল রাজার নির্বন্ধ, হেন কাল ঘটে তার বিবাহ সম্বন্ধ। কৌশলের রাজা যে কৌশল দণ্ডধর, কৌশল্যা নামেতে কন্যা আছে তার ঘর। কৌশল্যার রূপ রাজা দেখিয়া ভাবিত, কারে কন্যা দিব বলি রাজা সুচিন্তিত। পুরোহিত ব্রাহ্মণেরে কহিল সতর, দশরথ আনিবারে যাও দ্বিজবর। আমার সংবাদ রাজার গোচরে, কৌশল্যা নামেতে কন্যা সমর্পিব তারে। তাহা বিনা কৌশল্যার বর নাহি দেখি, দশরথে দিয়া কন্যা হইব যে সুখী। সংবাদ লইয়া বিপ্র চলিল সত্বর, শীঘ্র গতি গেল দ্বিজ অযোধ্যা নগর। ব্রাহ্মণে দেখিয়া রাজা করেন প্রণাম, আশিস করিয়া কহে আপনার নাম। কৌশল্য দেশেতে ঘর রাজপুরোহিত, তোমারে লইতে রাজা আমি নিয়োজিত। পরমা সুন্দরী কন্যা আছে তার ঘরে, কৌশল্যা নামেতে তাকে দিবেন তোমারে। তব তুল্য রূপ আর নাই কোন দেশে, তোমারে দিবেন তারে মনের আবেশে। রাজার সংবাদ এয় জানানু তোমারে, বিবাহ করিতে চল কৌশলের ঘরে। এতেক শুনিয়া রাজা সংবাদ বচন, পাত্রবর্গ লইয়া রাজা করেন মন্ত্রণ। যাবত বিবাহ করি নাহি আসে ঘরে, তাবত পালিও রাজ্য অযোধ্যা নগরে। রথ লইয়া জগাইল রথের সারথি, সেনাগণ সঙ্গে রাজা চলে শীঘ্র গতি। নানা বাদ্য বাজে নাচে বিদ্যাধরী গণ, তুরি ভেরি ঝাঁঝরিতা না যায় গণন। পাখোয়াজ 50 সহস্র পরিমাণ, 3 কোটি সিঙ্গা বাজে অতি খরসান। বাজে শত কোটি শঙ্খ আর ঘণ্টা জাল, তরঙ্গ সহস্র কোটি শুনিতে রসাল। সহস্র সনায় বাজে জম্প কোটি কোটি, 30 সহস্র দামাময় ঘন পড়ে কাটি। তবল বিশাল বাদ্য বাজে জয় ঢোল, মহাপ্রলয়ের কালে যেন গণ্ডগোল, বাদ্য ভাণ্ড মহাকাণ্ড করিল প্রচুর। রথ বেগে গেল রাজা কৌশলের পুর। পাইয়া তাহার বার্তা কৌশলের রাজা, পাদ্য অর্ঘ্য দিয়া করে নৃপতির পূজা। রাজা কন্যা দান করে শাস্ত্র ব্যবহারে, আমোদ করিল রামাগণ স্ত্রী আচারে। শুভ শুভক্ষণে দুইজনে শুভ দৃষ্টি করে, উভয়ের রূপে ধরা কত শোভা ধরে। দিয়া রাজা করিল সম্মান, জয় সীতারাম বল জয় সীতারাম। আপনি অর্ধেক রাজ্য দিলা অধিকার, বিলাইতে দিল রাজা অনেক ভাণ্ডার। কৌশল্যা লইয়া রাজা আসিলেন বাস, আদিকাণ্ড গাইল পণ্ডিত কৃত্তিবাস।
বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ কমেন্ট বক্সে গিয়ে বলবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবেন, আর আমার পাশে থাকতে আমাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। তো সকল বন্ধুদের জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলানাথ, রাধে রাধে।